হ্যালো এভরিওয়ান, তোমাদের আগের ভিডিওতেই দেখিয়েছিলাম আমাদের নতুন গাড়ি নেওয়া হচ্ছে, তার পেপারের কাজ কমপ্লিট হচ্ছে। আর মেয়ে তো জানেই না যে আমরা ফাইনালি গাড়িটা নিয়েই নিচ্ছি। ও এখন অনেকটা এক্সাইটেড হয়ে গেছে আর বুঝেই গেছে যে আমরা গাড়িটা নিয়েই নেব। যাই হোক, এদিকে
কংগ্রাচুলেশন, এটা চকলেট আমাদের তরফ থেকে অক্ষয় তৃতীয়ার
Thank you, thank you.
ঠিক আছে,
ঠিক আছে,
আমাদের নতুন গাড়ি শোরুম থেকে বের করার আগে যা যা করণীয় সমস্ত কিছু আমাদের দিয়ে করিয়ে দিয়েছে, আর পর্যাপ্ত পরিমাণে তেলও ভরে দিয়েছে। এবারে গাড়ি বাবাই ড্রাইভ করছে। ফাইনালি আমরা কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি শোরুম থেকে, আর বাবাই গাড়ি চালাচ্ছে আর আমরা পেছনে বসে আছি। নতুন গাড়ি, নতুন অভিজ্ঞতা, ভীষণ ভালো লাগছে। তা আমরা এখন যাব হচ্ছে মন্দিরে। আমাদের এখানে কাছে মন্দির বলতে কোন মন্দিরে যাব আমরা?
হাজরা মন্দির।
হাজরা মন্দির, হাজরা মন্দিরেও যাব, আর তার পাশেই হচ্ছে জগন্নাথ মন্দির। ইচ্ছে আছে ওখানে পুজো দেওয়ার, যদি সময়ের মধ্যে হয়ে যায়। তো এখানে শোরুমে তো অনেকটা কাজ ছিল, অনেক রকমের মানে প্রসেস ছিল, সেগুলো করতে করতে প্রায় 2টো বেজে গেছে, 2টোই বাজে। ঠিক আছে, চলো যাই। ভীষণ ভালো লাগছে, নতুন গাড়িতে বসেছি।
নতুন গাড়ি।
বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা চলে মন্দিরে। আর দেখো জায়গাটা কি সুন্দর, মাঠের মাঝখানে এই মন্দিরটা খুবই অপূর্ব লাগছে। এখন গেটের কাজ তৈরি হচ্ছে, মন্দিরটা কমপ্লিট হয়ে গেছে। চারদিকটা দেখো কত সুন্দর লাগছে, ফাঁকা জায়গার মধ্যে মন্দির, তার জন্য আরো বেশি ভালো লাগছে। আর আমার মনে মনে ইচ্ছেই ছিল যে এই মন্দিরে এসেই আমার গাড়ির, নতুন গাড়ির আর কি পুজো দেবো। তো সেই রকম মনের ইচ্ছাটা পূরণ হয়েই গেল। দেখো কি সুন্দর মন্দিরটা তৈরি হয়েছে। ভেজা এই যে ঠাকুরমশাই আছে, আমাদের ভাগ্যটা ভালোই। আচ্ছা, পুজোর তো সামগ্রী এক দৌড়ে দৌড়া দৌড়া, খুব সুন্দর। হ্যাঁ, এই কার্পেটের মধ্যে জল আছে, এই সাইড থেকে যাই। এখানেও জল না? তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি। দেখো কি সুন্দর মন্দিরটা, খুব সুন্দর লাগছে না দেখতে? চলো মন্দিরে নিয়ে আসি, চলো। কি সুন্দর লাগছে মন্দিরটা।
নামো, কি হলো নামো। ঠাকুরমশাই জানে। আজকে ইয়ে বলে লোক আসছে।
কি সুন্দর মন্দিরটা তৈরি করেছে। কত সুন্দর দেখো। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। কি সুন্দর লাগছে না? ঠাকুরমশাই পুজো দিয়ে দেবে? অপূর্ব লাগছে মন্দিরটা, তাই না? চলো ঠাকুরমশাই চলে গেছে, আমরা এগিয়ে যাই ঠাকুরের কাছে, এই গাড়ির কাছে। কি হলো, রোদ নেই তো?
ভিডিও কলে ভিডিও কলটা দেখা, ভিডিও কলে রিকোয়েস্ট দিলাম, দেখো।
বাবা ওই
হ্যালো, হ্যাঁ হ্যালো। আচ্ছা পেয়েছি পেয়েছি, হয়েছে হয়েছে, লেগে গেছে, ঠিক আছে।
কি হয়েছে তোমার জানা পথ?
আজকে আমাদের ভাগ্যটা অনেক ভালো। এত বেলা হয়ে গেছে, প্রায় 2:30 2:45 মতো বাজে। আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে, আর এখানে এসে ঠাকুরমশাই দেখাও পেয়ে গেছি। ঠাকুরমশাই তো মানে পুজো করলো। আর দেখো সামনে এখানে বাজারে ফুল মালা, তারপরে ডাব সবকিছু নিয়ে বসে আছে। আমরা তো জানতাম না, ঠাকুরমশাই বললো ওখানে আছে বসে, তো তোমাদের দাদা ওখানে গেছে আনতে। তো সব মিলিয়ে কিন্তু জিনিস ভালোই হচ্ছে। আর এই জায়গাটা দেখো এত সুন্দর, তোমরা এখনো যারা আসোনি এই জগন্নাথ মন্দিরে আসতে পারো। এটা এখনো কাজ চলছে, এখনো কাজ চলছে। যাই হোক, দেখো ওইখানে মেলা বসেছে, জিনিসগুলো বসে আছে এখনো, রাইড গুলো বসে আছে। হ্যাঁ, এই এখানটা বসেছিল আমরা যখন এসেছিলাম ওই আগের বারে চৈত্র মাসে, ওই এখানে বসেছিল, পুরো মেলা ভর্তি। দারুণ সত্যি, মানে সবকিছু মিলিয়ে দারুণ হয়েছে। আর এই গাড়িটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমার কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো এরপরে আর যা যা করবো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখো ফুল মালা সবকিছু পাওয়া গেছে, পেয়েছো সবকিছু? দেখো জগন্নাথের যা মনের ইচ্ছা। আর আমরা আসার পরে সব থেকে ভালো, মানে আমরা মন্দিরে আসার পরেই ঠাকুর দর্শন করলাম, তারপরে মন্দিরের দরজা বন্ধ হচ্ছে, মানে ঠাকুর শয়নে গেল, তারপর আবার বিকেল 4টের সময় আবার দেখা হবে। চলো ঠাকুরমশাই, এই যে ঠাকুরমশাই হাতে দিয়ে দাও।
ঠিক আছে। আর এখন শুধু এই মন্দিরটা
ওটার সামনে।
ওম জগদীশ পরমং পদম সদা পশ্যন্তি সূরয় গোদাবরী সিন্ধু মাধব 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 ঈশ্বর প্রসাদ সর্বকার্য।
এই আমাদের কাছে কাজ করে
24 24 9 25।
না না, নতুন গাড়ি
গাড়ির সামনে।
এই আঙুলটা বাদ, এই দুটো আঙুল সবসময় কোন জায়গাটা নিচের উপর বলছি, সব বলে।
সব বলে দেবে।
নম নম কপালে ঠেকাবেন মাটিতে তিনবার, এখানে এখানে মাটিতে তিনবার হয়েছে। লম্বা বেশি মাটিতে। আবার একটু হেঁটে আবার একবার
ওটা ও তিনবার, তিনবার। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
এবার ওইখানটায় গাড়ি মেরে
জলটাই হচ্ছে মেন। বাস বাস।
নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ, এবার চারটে চাকায় দেন, ও এক ফোঁটা পড়লেই হয়ে। ঠিক আছে,
হ্যাঁ জল জল নিয়ে এসো।
খুব আর যেতে পারে,
বাহ,
ব্যাস ওটা নিয়ে যান।
হুম। আমাদের গাড়ি পুজো, মন্দিরের পুজো সবকিছু সুন্দর হয়ে গেছে। আমাদের বাড়ি কাছেই, কেশলা মন্দির চেনেন?
হ্যাঁ,
ওখানে। তো আমাদের গাড়ির পুজো খুব সুন্দর করে ঠাকুরমশাই করে দিয়েছে, আমাদের সত্যি খুব ভালো লেগেছে। আর এই সময় এসে যে পুজো দিতে পারবো এটা আমি ভাবিনি, সবই বাবার ইচ্ছা, বাবা জগন্নাথের ইচ্ছায় চলে এসেছি, সবকিছু ঠিক হয়েছে। এবার আমরা যাচ্ছি ভোগ খেতে। এটাও মানে ভোগ যে পাবো এটা আমি ভাবতেও পারিনি। ওখান থেকে দেখো,
অনেকগুলো হয়েছে, তাজা তরমুজ গাছ দুটো তোলা হয়ে গেছে দেখুন।
ও হ্যাঁ কি সুন্দর তরমুজ গাছ।
এই একটা ওখানে দু তিনটা হয়ে গেছে।
আরো অনেক উন্নত হবে, অনেক। চলো আমরা হ্যাঁ হ্যাঁ ওই মন্দিরটাই আসতাম।
আমরা আসতাম তখন ওইখানে ওই মন্দিরটায়।
চলো, কি ভাল লাগছে না জায়গাটা, আর সবথেকে বড় এত ফাঁকা তো, যার জন্য আরো ভালো লাগছে। আমরা ভোগ পাবো, বাবা, এটা একদম জগন্নাথ দেবের ভোগ পাবো, সেটা আমাদের কাছে একদম উপরি পাওনা। তাহলে দেখি কে ভোগ দিচ্ছে, কোথা থেকে পাবো? এখান থেকে ভোগ পাবো? হ্যাঁ, এখান থেকেই পাবো। আচ্ছা, এটা হাত ধোবো এখানে?
মগে করে জল নিয়ে আসে না, তাহলে আমরা
চলে আয়, ওখানে মগটা মাছ। প্রসাদ পেয়ে গেছি। কেমন খাচ্ছিস প্রসাদ?
টেস্টি।
দারুণ না?
কেন সবাই মিলে একটু খেয়ে নিই।
পায়েসও, বাহ, এত কিছু ছিল।
সব হয়ে গেছে।
এই শেষ, আর কিছু নাই।
হ্যাঁ, মানে আমরাই যে লাস্ট, এটাই সব প্রসাদ।
সবই
ওই তো বললাম তো বৃষ্টির জন্যে, বৃষ্টি হয়ে আছে বলে ওই জন্য এত লোক অনেক হয়।
আচ্ছা, ও প্রতিদিন লোক হয়।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, পায়েস দিয়ে গেল, আবার এখানে রয়েছে চাটনি।
বৃষ্টির জন্য ওই জন্য।
সত্যি আমাদের ভাগ্যটা অনেক ভালো, কি বলো?
দারুণ।
আজকের দিনে মন্দির থেকে থালা ভরে প্রসাদ পাবো এটা আমি স্বপ্নেও ভাবিনি। যাই হোক, প্রসাদ অনেক সুন্দর ছিল, সবাই মিলে খেয়েছি। তারপরে গাড়ির আরেকটা ছোট্ট কাজ বাকি ছিল, সেটা করানোর জন্য চলে এসেছিলাম দোকানে। এখানে গাড়িতে ক্যামেরা লাগিয়ে নিয়েছি। নতুন অবস্থায় যতটুকু কাজ করা প্রয়োজন সবকিছু কিন্তু আমরা করে নিয়েছি। জগন্নাথের কৃপায় আজকের দিনটা খুব ভালোভাবেই কাটলো। আমাদের নতুন গাড়ি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা।